আমি আসলে মাননীয় স্পিকার একটা কথা বলতে চাই এটা হয়তো আমার আমি আগে মানে সংসদে আসার আগে আমি ভাবতাম জিয়া রহমান সম্পর্কে যখন আমি শুনতাম শহীদ জিয়া আমি আমি মনে করতাম যে জিয়া রহমান মানুষের দুই তিনটা নাম থাকে না তো আমি মনে করতাম জিয়া রহমানের শহীদ বুঝি আর একটা নাম কারণ আমার সাথে যে গানে বাসি বাজায় ওর নামও শহীদ এই কারণে মাঝে মাঝে আমি ওর বলি জীবিত শহীদ তো এখন আমি মনে করতাম যে জিয়া রহমানের এটা বুঝি একটা নাম কারণ শহীদের একটা সংজ্ঞা আছে এটা হাদিস কোরআনের মধ্যেও আছে সব জায়গাতেও আছে যিনি দেশের জন্য জীবন দেন যিনি ইসলামের জন্য যুদ্ধ করে জীবন দেন তিনি হলেন শহীদ কিন্তু জিয়াউর রহমান কোন যুদ্ধে গিয়ে শহীদ হয়েছে এটা আমার জানা নাই মানন স্পিকার আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার না একটা নুলের কারণে অনেক কষ্ট পাইলাম আমি আমারে মনে একটা নুলের কারণে অনেক কষ্ট পাইলাম আমি আমারে মনে